বন্ধুরা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে এসেছি যেই ঘটনাটা আমাদের অনেক প্রিয়জনের সাথেই ঘটেছে, কিন্তু এটা এমন একটা বিষয় যেটা আমরা ইচ্ছা থাকলেও আটকাতে পারি না। আর সেই বিষয়টা হলো অকাল মৃত্যু। মৃত্যু এমন একটা পরম সত্যি যেটা জন্মের সাথে সাথেই নিশ্চিত হয়ে যায়। সব মৃত্যুই ভীষণই কষ্টকর পরিবার পরিজনদের জন্য, কিন্তু সব থেকে বেশি কষ্টকর অকাল মৃত্যু, অর্থাৎ যার চলে যাওয়ার বয়সই হয়নি কিন্তু চলে যায়, সেই সব মৃত্যু শোককে কাটিয়ে ওঠা পরিবার পরিজনদের কাছে ভীষণই কষ্টকর। আমরা ইতিমধ্যেই গরুর পুরান নিয়ে একটি ভিডিও বানিয়েছি যেটা তোমরা সবাই খুব পছন্দ করেছো। আজ আমি বলবো গরুর পুরান অনুযায়ী অকাল মৃত্যু কেন হয় এবং কি হয় এই অকাল মৃত্যুর পর। তাহলে চলো শুরু করা যাক। গরুর পুরাণের সপ্তম অধ্যায়ে বলা হয়েছে, কেউ যদি নির্দিষ্ট সময়ের আগেই কোনো দুর্ঘটনায় মৃত্যুবরণ করে বা কোনো হিংস্র পশুর আক্রমণে অথবা বিষাক্ত কিছু খাওয়ার ফলে বা ধরো জলে ডুবে অথবা কারো দ্বারা নিহত হয়, তাহলে সেগুলোকে অকাল মৃত্যু বলা হয়। পক্ষীরাজ গরুড় এবার শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন যে অকাল মৃত্যু কেন হয়? এর উত্তরে ভগবান বলেন, আমরা সবাই ভাবি যে মৃত ব্যক্তির তো এখনো মৃত্যুর বয়স আসতে অনেক দেরি ছিল, তাহলে কেন তাকেই চলে যেতে হলো? গরুর পুরাণ অনুযায়ী অনেক জন্মের করা কর্মফলে কারোর অকাল মৃত্যু হয়। অর্থাৎ অনেক জন্মে কেউ যদি অনেক পাপ করে তাহলে হতে পারে কোনো এক জন্মে তার অকাল মৃত্যু হবে। এরপর গরুড় জিজ্ঞেস করেন যে বেদ অনুযায়ী মানুষের গড় আয়ু একশো বছর, কিন্তু তাহলে অকাল মৃত্যু কেন হয়? এর উত্তরে গরুড় পুরাণে বলা হয়েছে যে মানুষের গড় আয়ুর মধ্যে তার পাপ বা পুণ্যের হিসাব থাকে না। এই গড় আয়ুর সাথে মানুষের কর্মফল যুক্ত হয়ে তার মৃত্যুকাল নির্ধারিত হয়। মানুষের বেদ জ্ঞান যত কম হবে, অজ্ঞানতা যত বেশি হবে এবং পাপ কর্ম যত বাড়বে, ততই তার পরজন্মে মৃত্যুকাল অকালেই ঘনিয়ে আসবে। আর ঠিক সেই কারণেই সত্যযুগে মানুষের গড় আয়ু এক লক্ষ বছর, ত্রেতা যুগে দশ হাজার বছর, দ্বাপর যুগে এক হাজার বছর এবং কলি যুগে মাত্র একশো বছর। বন্ধুরা, এই চার যুগ সম্পর্কে বিস্তারিতভাবে একটি ভিডিওতে বলা আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো।
এরপর গরুড় শ্রীহরিকে জিজ্ঞেস করেন যে অকাল মৃত্যুর পর আত্মার কি হয়। শ্রীহরি বলেন যে মানুষের আত্মা এবং শরীরের সাতটি চক্র হয়। মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুরা, অনাহত, বিশুদ্ধি, আজ্ঞা এবং সহস্রার, এই সাতটি চক্র। যাদের অকাল মৃত্যু হয় তাদের এই সাতটা চক্র সম্পূর্ণ হয় না। তাই হঠাৎ করে মৃত্যুর ফলে মানুষের ইচ্ছা, কামনা, বাসনা অনেকটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই আত্মা এই মোহের জালে পড়ে মুক্তি পায় না। তারা অনেক সময় চায় তাদের অপূর্ণ ইচ্ছাগুলোকে কারো মাধ্যমে পূরণ করতে। তাই তারা তাদের প্রিয়জনদের অথবা তার বাসস্থানে থাকা অন্য মানুষদের অথবা তার কোনো জিনিসপত্র ব্যবহারকারী কোনো মানুষের আশেপাশে ঘুরতে থাকে। এইভাবে প্রেতযোনি এবং পিশাচযোনিতেই দীর্ঘ সময়ের জন্য তারা আটকে থাকে। সাধারণত অকাল মৃত্যুতে মারা যাওয়া মানুষের আত্মা পিশাচ, ব্রহ্মরাক্ষস এইসবে পরিণত হতে পারে। এরপর শ্রীহরি বলেন, অকাল মৃত্যুতে সবচেয়ে নিকৃষ্ট মানের মৃত্যু হল আত্মহত্যা এবং হত্যা। পুরাণেও বলা হয়েছে আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যা করাকে ঈশ্বরের অপমান করা বলে মনে করা হয়। তাই যারা আত্মহত্যা করে মারা যায় তারা স্বর্গ বা নরক কোনোটাতেই ঠাঁই পায় না। তারা ইহলোকেই ঘুরতে থাকে যতদিন না তাদের পাপ মুক্তি ঘটছে। গরুড় পুরাণে পরজন্মে অকাল মৃত্যুর সম্ভাবনাকে কমানোর উপায়ও বলা হয়েছে। এখানে বলা হয়েছে অকাল মৃত্যু যাদের হয় তাদের পরিবার পরিজনদের মৃতদের নামে অবশ্যই তর্পণ এবং পিণ্ডদান করা উচিত এবং দান কর্ম করা উচিত। তাহলেই বেশ কয়েক বছর পর তার আত্মা মুক্তি লাভ করতে পারে। জীবিত অবস্থাতেও মানুষ যদি সৎ কর্ম করে, দান ধ্যান করে বা কারো সম্পর্কে কুচিন্তা না করে, তাহলে তার কর্মফলে তার আত্মা খুব তাড়াতাড়ি মুক্তি লাভ করে। তাই বন্ধুরা, আমরাও যদি তাই করি এবং অন্যদেরও এই পথ দেখাতে পারি, তাহলে এটা শুধু আমাদের ভালো যে হবে তাই নয়, আমাদের বাবা মা, ভাই বোন, সন্তান অর্থাৎ পরিবার পরিজনরাও এই সৎকর্মের ফল ভোগ করতে পারবে। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও, প্লিজ জানিও।
আমি তোমাদের খুব সহজ ভাষায় গরুড় পুরাণে অকাল মৃত্যু সম্পর্কে যা বলা আছে সেইটুকু বুঝিয়ে বললাম। অবশ্যই ভালো লাগলে লাইক এবং শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাদের। তাহলে আজ আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে।